কাইফা সিফা ফ্যাশনে শীতের মধ্যে গরম অফার চলতেছে।
এই যে জামদানির মধ্যে একটা জামা এত পরিমাণে চলতেছে, মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এটার মধ্যে চারটা কালার হবে, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন চারটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, সবগুলো কালারই অনেক বেশি সুন্দর।
এই হ্যাঁ, মানে আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আর কি। লাল কালার, এটার মধ্যে আরেকটা কালার হবে নেভি ব্লু, অনেকজনে টরে কালারও বলে। আমি চারটা কালার আপনাদেরকে দেখাইলাম। যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে এই যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে, তাদের হচ্ছে পাঁচটা কালার ছবি দেওয়া হবে। এরপর হচ্ছে যে এইটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে না, এই দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে এই হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে জামাটা। ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, পুরো পাঁচ হাত থাকবে এবং সালোয়ার থাকবে ম্যাচিং করা, পুরো আড়াই গজ। এই হচ্ছে ওড়নাটা। আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, এটার মধ্যে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, টরে কালার, লাল, কালো, খয়েরি। আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে জামাটা, খুবই সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, পুরো পাঁচ হাত নামাজি ওড়না। আরেকটা ডিজাইন হচ্ছে এইটা, এইটা খুবই ভাইরাল এবং প্রচুর পরিমাণে চলতেছে। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, যার যত পিস লাগবে দিতে পারবো। আমি আপনাদেরকে একটা কাপড় খুলে দেখাই, সবগুলো তো খুলে দেখাইলে ভিডিও অনেক লং হয়ে যায়, এজন্য আমি একটা কাপড় খুলে দেখাচ্ছি আপনাদেরকে। সেম ক্যাটাগরি থাকবে চারোটা, শুধু কালারটা ভিন্ন। সামনের সাইড, এই হচ্ছে পিছন সাইড, হাতার কাপড় নিচে এক্সট্রা, এই যে। আর এই হচ্ছে ওড়নাটা, পুরো পাঁচ হাত, খুবই সুন্দর। সালোয়ার থাকবে ম্যাচিং করা। সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন চলে আসতে পারেন কাইফা সেফা ফ্যাশনে, নারায়ণগঞ্জ 2500 বান্টি বাজার মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সের নিচতলায়। না হলে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে।